যার পিতামাতা নাই, এতিম, এতিম সন্তানের লালন পালন যে ব্যক্তি করে, এতিমের প্রতি যারা সহানুভূতি করে, আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। এ বাবাজিরা আমার, সন্তানের জন্য মা বাপ নিয়ামত উজমা। এক সাহাবী বলেন, ইয়া রাসূলুল্লাহ, বা এক ব্যক্তি প্রশ্ন করলেন, আমার উপরে কি দায়িত্ব বা কি হক আছে আমার পিতামাতার ব্যাপারে? তখন আমার নবী বললেন, ক্বালা হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার মা বাপ তোমার বেহেশত, তোমার মা বাপ তোমার জাহান্নাম। কাজেই তুমি ইচ্ছা করলে মা বাপের খেদমত করে জান্নাত কামাই করে নিতে পারো, আর ইচ্ছা করলে মা বাপের সাথে দুশ্মনী করে জাহান্নামও কামাই করে নিতে পারো। যার মা নাই, যার বাপ নাই, সে বুঝে তার মা বাপ যে কত বড় নিয়ামত ছিল। যার আছে সে বুঝে না। কদরে নিয়ামত বাদে জাওয়াল, নিয়ামত চলে গেলে কদর বাড়ে, নিয়ামত থাকতে কেউ আমরা কদর করি না। এই জন্য সবকিছুর মূল্য সবাইও দিতে জানে না। আল্লামা রুমি বলছেন, কদর গওহর শাহ বেদানদ ইয়া বেদানদ জওহারি, কদর গওহর শাহ বেদানদ ইয়া বেদানদ জওহারি, কদর গুল বুলবুল বেদানদ ইয়া বেদানদ শাহপুরি। সাপুড়িয়া সাপ দেখলে মারবে না, কারণ এটার মূল্য, এটার কদর সাপুড়িয়ার কাছে আছে। আমি আপনার সাপ দেখলে অভিযান চালাবো মেরে ফেলার জন্য। কথা ঠিক কিনা? হীরামণি মুক্তা রাজা বাদশাহ কদর দিতে জানে, আমরা জানবো না, এটার মূল্য আমরা দিতে পারবো না। ফুলের দাম বোমরা দিতে জানে, আমরা দিতে জানি না। এ ভাইরা আমার, ইজ্জতওয়ালার দাম আর একজন ইজ্জতওয়ালাই দিতে পারে, যার ইজ্জত আছে সে ইজ্জত দিতে পারে, যার ইজ্জত নাই সে আরেকজনের ইজ্জত কোনোদিন বুঝার চেষ্টা করে না। দেখবেন একটা ইজ্জতওয়ালা মানুষ আপনাকে যেই ভাষায় কথা বলবে, আরেকটা মানুষ ইজ্জতওয়ালা না, সে কিন্তু আপনাকে এতটা ইজ্জত দিয়ে কথা বলবে না। এই কথা ঠিক না?
সবার কাছে কি সমপরিমাণ ইজ্জতের আশা করা যায়? যায় না। একটা মূর্খ মানুষ যে ভাষায় কথা বলবে, একটা শিক্ষিত জ্ঞানী মানুষ তো সেই ভাষায় কথা বলবে না। এই জন্য আমার ভাইরা, কদরে নিয়ামত বাদে জাওয়াল, নিয়ামত চলে গেলে নিয়ামতের কদর পাওয়া যায়। বাপ মা যার নাই সে বুঝে কত বড় নিয়ামত, চোখ যার নাই সে বুঝে এটা কত বড় নিয়ামত, হাত যার নাই সে বুঝে এটা কত বড় নিয়ামত, কথা বলতে জানে না সে বুঝে কত বড় নিয়ামত। ঠিক নেই? এই জন্য আল্লাহর হাবিব বলছেন, যার দুইটা নিয়ামত আল্লাহ নিয়ে গেছে। কয়টা নিয়ামত? দুইটা নিয়ামত। আমার দিকে চান, আমার দিকে চান। এই দুইটা নিয়ামত হইল চোখ। যেটা বলেন কি? চোখ। এই দুইটা নিয়ামত আল্লাহ যার নিয়ে গেলেন, এই অন্ধ ব্যক্তিকে যে লোকটা সহানুভূতি করে, ইজ্জত করে, দান করে, আল্লাহর হাবিব বলেন আল্লাহর জান্নাত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। কেননা এই অন্ধ আল্লাহর নিয়ামত সূর্য কেমন জানে না, চন্দ্র কেমন বুঝে না, রাতের অন্ধকার বুঝে না, দিনের আলোটা বুঝে না, বিবি কেমন দেখে না, সন্তানের চেহারা কেমন দেখে না, গরু কেমন বুঝে না, ছাগল কেমন বুঝে না, হাতি কেমন দেখে না, মা বাপের চেহারা কেমন দেখে না, ভাত মাছ কেমন দেখে না, আপেলের রং কেমন জানে না, আল্লাহর কোন নিয়ামত এই চোখ দিয়ে দেখতে পারে না রে। আমি একদিন দেখলাম আমার মাদ্রাসার পাশে একজন হাফিজ সাহেব অন্ধ, চোখে দেখে না। হাফেজ সাহেব অন্ধ, চোখে দেখে না। তো ওনার একটা বাচ্চা আমার মাদ্রাসায় পড়ে, ছেলেটার নাম হুজ্জাতুল্লাহ। নাম কি? হুজ্জাতুল্লাহ। তো সে বাচ্চাটা জড়াইয়া ধরে, ধরে সেইভাবে এরকম করে, মানে গ্রান নেই। আমি জিজ্ঞাসা করলাম, হাফিজ সাহেব আপনি এটা কেন করলেন? সে কেঁদে কেঁদে বলে, হুজুর আপনারা তো নেয়ামত দেখেন, সন্তানের চেহারা দেখেন, আমি দুর্ভাগা, আমি আমার ছেলেটার চেহারা কেমন কোনোদিন দেখি না। আমি তার গা থেকে শরীর থেকে গ্রান নিয়া আমি আমার মনের চাহিদা মিটাইতে পারি। সে বুঝে যে চোখ কেমন জিনিস, এটা এমন করে এগুলা না লাগাইলে কি হয়, এগুলো লাগে, খুলে দেন, খুলে দেন, ওরা কি কাছে নাই? এ ভাইরা আমার, এই জন্য অন্ধকে উপহাস করবেন না, অন্ধের সাথে দুর্ব্যবহার করবেন না, অন্ধকে মায়া করবেন, অন্ধকে সহযোগিতা করবেন, অন্ধকে সম্মান করবেন। মাঝে মাঝে অন্ধ লোকের কাছে দোয়া চাবেন। এই অন্ধ লোক যদি দোয়া করে আল্লাহ দরবারে দোয়া কবুল হবে। আর অন্ধকে যে সহানুভূতি করে বেহেশত তার জন্য ওয়াজিব হয়ে গেছে। তিন নম্বরে সন্তান বড় নেয়ামত, ঠিক কিনা? কথা বলেন আমার সাথে। যার সন্তান নাই কোটি কোটি টাকা ব্যয় করে একটা সন্তানের জন্য, ঠিক নেই? একটা সন্তানের জন্য। আল্লাহ কাউকে ছেলে দিয়া পরীক্ষা করেন, মেয়ে দেন না। আবার কাউকে মেয়ে দিয়া পরীক্ষা করেন, ছেলে দেন না। আবার কাউকে ছেলেও দেন, মেয়েও দেন। আবার কাউকে ছেলেও দেন না, মেয়েও দেন না। ঠিক নেই? এটা কার পরীক্ষা? এখন আমাদের দেশে ছেলে হইলে খুব যত্ন, খুব আদর, আর মেয়ে হইলে মনটা খারাপ, ঠিক কিনা? সবাই না, আবার কিছু কিছু মানুষ, আমার জানামতে এমনও আছে এই পৃথিবীতে, এই জমিনে, বিয়ের পরে মেয়ে সন্তান পেটে আসলো কেন, এই জন্য তাকে তালাক দিয়ে ফেলছে।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ,
শাশুড়ি দেখতে পারে না, স্বামী দেখতে পারে না, তার প্রতি ভালো আচরণ করা হচ্ছে না, শুধু কন্যা সন্তান জন্ম দেওয়ার কারণে। আল্লাহ আচ্ছা বলেন, যেই মহিলা কন্যা সন্তান প্রসব করলো, এটা কি ওই মহিলার ক্ষমতা ছিল? এই ক্ষমতাটা কার? এই সন্তানটা দিছে কে? তাহলে ছেলে সন্তান হলে খুব আদর, খুব যত্ন, মহিলাকে ভালো কাপড় কিনে দেয়, ভালো খাওয়ায়, ভালো যত্ন করে, আকিকা করে, মেহমানদারি করে। আর মেয়ে হইলে তার খবরই নেয় না, এমনকি অনেক মারা ওষুধও পায় না। কি ঠিক কিনা বলেন? আবার অনেকে মেয়ে পাইয়াও খুশি, ঠিক কিনা? আপনি যেমন সভাপতি হিসাবে তিন মেয়ে, উনি কি বেজাননি কোনো? কি বলেন? আমরা দোয়া করি আল্লাহ হায়াতে তৈয়বা দান করুক, সবাই বলেন আমিন। এখন শুনেন, আল্লাহর হাবিব ইরশাদ করেন, মান আওয়া জারিয়াতাইন আওজাবাল্লাহু লাহুল জান্নাহ। যাকে আল্লাহ দুইটা মেয়ে সন্তান দিয়েছেন কমপক্ষে, কয়টা? দুইটা। যাকে আল্লাহ দুইটা মেয়ে সন্তান দিয়েছেন, এই দুইটা মেয়ে সন্তানের যে লোক ঠিক মতো লালন পালন করল, কোরআন হাদিস শিক্ষা দিল, শরীয়তের বিধান শিক্ষা দিল, সুশিক্ষা দিয়া এরপরে ইজ্জতের সাথে বিবাহ দিয়ে দিতে পারল, পাত্রস্থ করে দিল। আল্লাহর হাবিব ইরশাদ করেন, এই মেয়ে দুটির পিতা মাতার জন্য বেহেশত ওয়াজিব হইয়া গেছে। তো জোরে বলেন আল্লাহু আকবার। কথা বুঝছেন? এক সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, যার সাতটা মেয়ে আছে, কথা বলে কি কথা? কথা আপনারা বলবেন না, আমি বলবো, শুনবেন, প্রশ্ন করলে উত্তর দিবেন। আর মনে হয় বিরক্ত বোধ করছেন। কথা চলবে তো? ও আর চলবে তো নাকি? রাজি আছেন? রাজি নাই কারা একটু হাতটা দেখান তো। তো সবাই তো রাজি, মাশাআল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন। এই ভাইয়েরা বলে, যার সাতটা মেয়ে আছে সে জান্নাতে যাবে। আর একজনে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমার পাঁচটা মেয়ে। নবী বললেন সেও জান্নাতে যাবে। আরেকজনে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার তিনটা মেয়ে। বলল সেও জান্নাতে যাবে। এবার একজনে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার একটা মাত্র মেয়ে। নবী বললেন, এই একটা মেয়ের মা বাপ জান্নাতে যাবে। সুবহানাল্লাহ কোন। সুশিক্ষা দেওয়া শর্ত, কোরআন হাদিসের জ্ঞান দেওয়া শর্ত, শিষ্টাচার বানানো শর্ত। আমরা সন্তান বাবা হই, মা হই, সন্তান জন্ম দেই, কিন্তু সন্তানকে প্রকৃত মানুষ করতে পারি না। এটা হলো আপত্তিজনক। কি কথা ঠিক না? আমার কথায় খুব বেজার টেজার হবেন, খুব বেশি আমি খুব বেশি মিঠা কথা আবার বলি না।
মেয়েদেরকে ইজ্জত করবেন, মেয়েদেরকে সম্মান করবেন। আল্লাহর হাবিব কোথাও যদি যাইতেন তাহলে আমার নবী সর্বপ্রথম খাতুনে জান্নাত ফাতেমার সাথে দেখা করে যাইতেন। আবার যখন সফর করে আসতেন, নবীজি সর্বপ্রথম খাতুনে জান্নাত হযরত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার ঘরে আগে যাইতেন। নবীজির আদর্শ, নবীর সুন্নত হলো, আপনি শহরের থেকে আসছেন, আপনার একটা ছেলেও দৌড়ে আসছে আব্বু বলে, আপনার একটা মেয়েও দৌড়ে আসছে আব্বু বলে। এখন আপনি আগে মেয়েটাকে কোলে নিবেন না ছেলেটাকে নিবেন? এখানে সুন্নত তরিকা হলো আপনি আগে আপনার মেয়ে সন্তানটাকে কোলে নিবেন। সুবহানাল্লাহ কও, বুঝছেন কিনা? আল্লাহ, ছেলের ঘরের নাতি আছে, মেয়ের ঘরের নাতি আছে, ছেলের ঘরের নাতিন আছে, মেয়ের ঘরেরও নাতিন আছে, দাদা আসছে নানা আসছে বলে দৌড়ে গেছে, ছেলের নাতি নাতনি, মেয়ের নাতি নাতনি। এখন আপনি কাকে আগে আদর করবেন? মেয়ের ঘরের নাতি নাতনিকে আগে জড়াইয়া ধরবেন, আগে আদর করবেন, তাদের হাতে কিছু আগে দিবেন, এরপরে ছেলের ঘরে দিবেন। এটা সুন্নত। এটা সুবহানাল্লাহ বলতেন না? আলহামদুলিল্লাহ বলতেন না? এগুলো তো নেয়ামত, কথা ঠিক কিনা? আল্লাহ, এই জন্য আমার আল্লাহ বলেন, লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবী লাশাদীদ। বান্দারে, যদি আমার নিয়ামতের শুকর আদায় করতে পারো, অবশ্যই অবশ্যই আমি আল্লাহ নিয়ামত বহু গুণে বাড়াইয়া দিব। আর যদি নিয়ামত অস্বীকার করো, ইন্না আযাবি লাশাদীদ, অবশ্যই জেনে রাখবে এই নিয়ামত অস্বীকারীর জন্য, কুফরানে নিয়ামতকারীর জন্য আমি আল্লাহর আযাব বড় কঠিন। এই আয়াতের দ্বারা স্পষ্ট, যারা আল্লাহর নিয়ামত রহমত প্রাপ্ত হবে, নাজাত প্রাপ্ত হবে, জান্নাতে যাবে, আল্লাহর নিয়ামতের শুকর আদায় করার কারণে যাবে। আর যারা জাহান্নামে যাবে, নিয়ামত অস্বীকার করার কারণে জাহান্নামে যাবে।
বন্ধুরা রে আমার, আল্লাহ খালি সগর বগর করে কতক্ষণ বাড়ি যাইব। আমার দিকে তাকান, নিয়ামত নিয়ামত শুকুর দুই ভাবে আদায় করতে হয়। শুকুর বিল লিসান, শুকুর বিল আমাল। জবানের দ্বারা আল্লাহ শুকুর আদায় করা লাগবে, আমলের দ্বারা আল্লাহ শুকুর আদায় করা লাগবে। আর একটা হলো শুকুর বিল খেদমা, খেদমতের দ্বারা শুকুর আদায় করা লাগবে। সুবহানাল্লাহ বলেন। কিভাবে? আল্লাহর নিয়ামত খাইলেন, নিয়ামত পাইলেন, নিয়ামত ভোগ করলেন। এখন আপনি বললেন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এ ভাইয়েরা আমার, এই নিয়ামতের শুকুর আদায় করার কারণে রাসূল বলেছেন, ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সুবহানাল্লাহি নিসফুল মিজান ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু ওয়াল্লাহু আকবার তামলাউ মা বাইনাস সামাই ওয়াল আরদ আও কামা ক্বালা আলাইহিস সালাতু ওয়াস সালাম। উচ্চ আওয়াজ একবার বলেন আলহামদুলিল্লাহ। এইবার শুনেন, কেউ যদি সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আমল করে, এই সুবহানাল্লাহর দ্বারা মিজানের পাল্লা কিয়ামতের ময়দানে অর্ধেক পূর্ণ হয়ে যাবে। আলহামদুলিল্লাহ যদি বলি, মিজানের পাল্লা নেক আমলের পাল্লা পরিপূর্ণ হয়ে যাবে। ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার যদি বলি, আসমান আর জমিনের মাঝখানের খালি জায়গা নেক আমলের দ্বারা পূর্ণ হয়ে যাবে। বন্ধুরা রে আমার, কেউ যদি আল্লাহর নিয়ামত পায়া নিয়ামতের শুকুর আদায় করে আলহামদুলিল্লাহ বলে, জান্নাতের দরজা তার জন্য খুলে যাবে।
আর ওই নিয়ামতের শক্তি দিয়া যদি সে আল্লাহর ইবাদত করে, শুকুর বিল আমাল যাকে বলে, আমলের দ্বারা যদি শুকুর আদায় করে, তাহলে এই লোকটা যেন জান্নাতের জন্য নিজের আপাদমস্তকটাকে ওয়াজিব বানাইয়া নিয়েছে। এই জন্য আমরা জবানি শুকুর আদায় করি, নিয়ামত খাই আল্লাহ আর কাজ করি শয়তানের, ঠিক কি না? সূর্য কার? একটু জোরে বলেন, যুবকেরা আরো জোরে বলেন। এই জমিন কার? আসমান কার? বাতাস কার? আগুন কার? পানি কার? গাছপালা কার? ফসল খাওয়ায় কে? ফল ফুরুট কে উৎপাদন করে? গাভীর দুধ খাওয়ায় কে? আমার ভাইয়েরা, এই আল্লাহর নিয়ামত খায়া যারা আল্লাহর ইবাদত করে, আল্লাহর নিয়ামত ভোগ করে যারা নামাজ পড়ে, আল্লাহর নিয়ামত ভোগ করে যারা নেক আমল করে, তারাই হলো জান্নাতি। আর আল্লাহর নিয়ামত খায়া যারা সিটিংবাজি আর বাটপারি করে, আল্লাহর নিয়ামতের শক্তি দিয়া শয়তানের কাজ করে, এই জন্যে তারা জাহান্নামী। নওয়াজুবিল্লাহ বলেন না। আল্লাহর নিয়ামত ভোগ করে শয়তানি কাজগুলি করতে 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 আমাদের জীবনটা চলে যাইতেছে। এ বন্ধুরা রে আমার, নিয়ামতের শুকর আদায় করার ক্ষমতা আমাদের নাই। তবে বান্দার উচিত সাধ্য মতো আল্লাহর নিয়ামতকে স্বীকৃতি দেওয়া। আল্লাহ বলছেন আল্লাহর হাবিবকে, ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। হাবিব, আমি আপনাকে তিনটা নিয়ামত দিলাম। কয়টা? জোরে কোন, আরো জোরে বলেন। এক নম্বরের নিয়ামত আমি আপনাকে কোরআন দিছি। কি দিছি? কোরআন শরীফ দিছি, যেটা আর কাউকে দেই না। দুই নম্বরের নিয়ামত আমি আল্লাহ আপনাকে ধনী বানাইছি। নবী গরিব না ধনী? হ্যাঁ, তবে গরিবিটা পছন্দ করতেন। নবী যদি চাইতেন এই জমিনটা আল্লাহ সোনা বানিয়ে দিত নবীর জন্য, নবী এটা পছন্দ করেন না। গরিবী জীবনযাপনটাকে রাসূল বেশি পছন্দ করেছেন।
এরপরে আমি আল্লাহ আপনাকে উত্তম লালন পালনের ব্যবস্থা করেছি। আমি যে আপনাকে উত্তম লালন পালন করছি, আপনি মানুষকে লালন পালন করেন, আপনি অসহায় মানুষের দেখাশোনা করেন, আপনি গরিবের পাশে থাকেন, তাহলে নিয়ামত প্রকাশ করা হবে। আর আমি আপনাকে কোরআন দিলাম, এই কোরআনের সব হেদায়েত মানুষের কাছে পৌঁছাইয়া দেন। কোরআনের উপদেশ, কোরআনের নসিহতগুলি মানুষের কাছে করেন, এই কোরআন মানুষকে জানিয়ে দেন, বুঝাইয়া দেন, তাহলেই নিয়ামতের শুকর আদায় হবে। আর আমি আপনাকে ধনী বানাইলাম, এই ধন পায়া কিপটামি করবেন না, কৃপণতা করবেন না, এই ধন আমি আল্লাহর পথে ব্যয় করেন, তাহলেই নিয়ামতের শুকর আদায় হবে। উচ্চ আওয়াজে বলেন না সুবহানাল্লাহ। ইমাম মালিক রহমতুল্লাহ আলাইহি প্রতিদিন একটা নতুন জামা গায়ে দিতেন। তিনি খুব ধনী ছিলেন, ডেলি একটা নতুন জামা গায়ে দিতেন। তো ওনার ভক্তরা জিজ্ঞাসা করেন যে হুজুর, আপনি যে ডেলি একটা নতুন জামা গায়ে দেন, এটা কি অপব্যয় হয় না? এটা কি অপব্যয় হয় না? ইমাম মালিক বললেন, কেন এটা অপব্যয় হবে কেন? যে আল্লাহ আমাকে সম্পদ দিয়েছে, এটা তো শুধু জমা রাখার জন্য দেন না, পাহাড় করার জন্য দেন না, শুধু ব্যাংক ব্যালেন্স করার জন্য দেন না। আল্লাহ আমাকে নিয়ামত দিছে, এটা তো ব্যবহার করতে হবে, এটা তো খরচ করতে হবে। আল্লাহ আমাকে এত টাকা দিছে, আমি টাকা দিয়ে কি করব? তো কাজেই আমি ডেলি একটা নতুন জামা গায়ে দেই, আর আজকে যেটা গায়ে দেন কালকে সেটা সদকা করে দিয়া আরেকটা নতুন জামা গায়ে দিতেন, আগের দিনেরটা সদকা করে দিতেন। সুবহানাল্লাহ বলেন। ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি ওনার ছেলে মক্তবে ভর্তি করাইছে। আজকাল তো মক্তবের হুজুরের দাম নেই, কলেজে ভর্তি হয় পাঁচ হাজার টাকা, দশ হাজার টাকা দিয়ে, প্রাইভেট হইলে তো বিশ তিরিশ হাজার টাকা। আবার দালাল দরে তাগরও টাকা দেয়, ঠিক কিনা? ভর্তি করানোলে দালাল দরে তাদেরকেও টাকা দেয়। মক্তবের হুজুরের মাদ্রাসায় মক্তবে ভর্তি হইতে গেলে একশো টাকা দিতে গেলে এই দেশের মানুষের কলিজা ফাইটে যায়, কি ভাই ঠিক কিনা? মক্তবের হুজুরের বেতন মাসে পঞ্চাশ টাকা, যে আল্লাহর কোরআন পড়ায় এই পঞ্চাশ টাকা বেতন দেয় না, কোরআন শরীফ পড়াইতে এত টাকা লাগে, অথচ মাসে মাত্র দশ দিন ইংরেজি পড়ায় পাঁচ হাজার টাকা, সপ্তাহে একদিন অঙ্ক করায় মাসে তার বেতন দশ হাজার টাকা।
কি ভাই, কথা ঠিক কিনা? আর মক্তবে পড়ায় মাসে তার বেতন মাত্র দুই হাজার টাকা, তাও কয় ছাত্র থেকে উঠিয়ে নিতে হবে। তো পোলাবেনের বেতন ধরলে গার্জিয়ানের কাছে গেলে কয় হেদিন না বেতন দিলাম, সুকুন নাই। আর ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, ওনার ছেলেকে মুক্তবি দিলেন, মাদ্রাসায় দিলেন পড়ার জন্য। তখন ওস্তাদ তাকে আউযু বিল্লাহ সহিভাবে শিক্ষা দেয়, বিসমিল্লাহির রহমানির রহিম সহিভাবে শিখায়, এরপরে তাকে সূরা ফাতিহা ভালো করে মুখস্থ করায়। এই সূরা ফাতিহা শরীফ সহিভাবে মুখস্থ করার পর ছেলে দৌড়ে এসে ইমামে আজম ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইকে যায়া জড়াইয়া ধরে, দৌড় দিয়া যায়া জড়াইয়া ধরে বলে, বাব্বু, ও বাবা, আমি আউযু বিল্লাহ বিসমিল্লাহ সূরা ফাতিহা সহিভাবে খতম করেছি। এই মোড়াস কিনলে রে, কি রে তুই কই যাও বাবা? পেশাব করতে যা, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা। আমি কই যাইতে গেছি বুঝি, যেইভাবে মোড়ামুড়ি করতেছে যাওয়া দরকার। আলহামদুলিল্লাহ, রাগ করো না বাবা। আল্লাহ আমার বাবাজি শুনেন, মানুষ তো আইসি কিছু দেখা যায়, হ্যাঁ ওয়াজ হরিণ না গুণ আইসি। আপনাকে দেশে বৈশাখ মাসে ধান আসে না? ধান আসলে শুকাইয়া মহিলারা দেখবেন যেদিকে বাতাস আসে ওইদিকে ধান এইভাবে উড়ায়, বা তো সিটাগুলি চলে যায় আর ধানগুলি বসে থাকে, ঠিক না? ওয়াজ মাহফিলের মধ্যে কিছু সারিও যায় আর কিছু সিডাও যায়। এই সিটাগুলি বাতাস আইলে দৌড়, খালি বাতাসের লগে যাই গিয়া। আর যেগুন আসল হাকিকত ইমানদার, এগুন চাউল, এগুন ধান, এগুন বসে থাকে। কি ভাই, কথা ঠিক কিনা? এগুন বসে থাকে, এগুন যায় না। আপনারা সিডা না, আপনারা ধান। আলহামদুলিল্লাহ বলেন না, না রাগ করছেন? আল্লাহ তো ইমামে আজমকে দাঁড়াইয়া বলে, আব্বু, আমার কোরআন থেকে সূরা ফাতিহা খতম করা হয়েছে, আমি সহিভাবে পড়েছি। ইমামে আজম ছেলেটাকে জড়াইয়া ধরে চুমা খাইলেন।
আদর করলেন, সোহাগ করলেন। এইবার কোলের থেকে ছেলেটাকে রেখে তিনি সোজা তার ঘরে চলে গেলেন। ঘরে গিয়া সেই যুগের এক তোড়া টাকা হাতে নিলেন, গনেন না, এক তোড়া টাকা হাতে নিলেন। এই এক তোড়া টাকা হাতে নিয়া সোজা মক্তবের ওস্তাদের কাছে চলে গেলেন। যে হাজার হাজার মক্তবের ওস্তাদ এক জায়গায় করলো, ইমাম আজম আবু হানিফার সমতুল্য করা যাবে না। যাইব? যাবে না। এই ইমামে আজম গিয়া ওস্তাদের কাছে নামাজ আর শুরুতে বসে বলে, হুজুর আপনি আমার ছেলের ওস্তাদ, আমার ছেলেকে সূরা ফাতিহা পড়ালেন, বিসমিল্লাহ সহিভাবে শিখালেন, আপনি আমার ছেলেরও ওস্তাদ, আমি আবু হানিফারও ওস্তাদ। আরো আসতে কন। তবে আমার ছেলে সূরা ফাতিহা পড়ল, বিনিময়ে দেওয়ার ক্ষমতা আমার কাছে নাই। আপনি যে কষ্ট করে পড়াইলেন, সূরা ফাতিহা মুখস্থ করালেন, এই জন্য আমি এটা শুকুর কিভাবে আদায় করব, এই জন্য আপনার জন্য কিছু হাদিয়া নিয়ে এসেছি, এই নেন, আপনাকে কিছু সম্মানই দিলাম, কিছু হাদিয়া দিলাম। ইমাম আজম এই হাদিয়া টুকুন দিয়া তিনি চলে গেলেন। মুক্তবের ওস্তাদ সেই জমানায় ওই এক তোড়া টাকা যা হাদিয়া পাইলেন, এটা নিজে গনে দেখেন সেই যুগের সাড়ে চার হাজার দিনার। তো জোরে বলেন আল্লাহু আকবার। কত হাজার দিনার? সাড়ে চার হাজার দিনার।